আমরা বলি মাতৃতুল্য খালেদা জিয়া, আমরা আমাদের মায়ের জন্য প্রতি নামাজের উক্তে দোয়া করি। আমি অনুরোধ করব, মায়ের আসনে যাকে আমরা বসিয়েছি, যতদিন আল্লাহ খালেদা জিয়াকে নেক হায়াত দিবেন, আমরা যেন মোনাজাত থেকে, প্রার্থনা থেকে খালেদা জিয়াকে আমরা দূরে না রাখি। সবাই মিলে আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘ আয়ু দিয়ে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা এই শেখ হাসিনার চক্রান্তের শিকার হয়ে মিথ্যাদণ্ড মাথায় নিয়ে আজকে বাধ্য হয়ে প্রবাস জীবনে লন্ডনে অবস্থান করছেন। আমরা আশা করব অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে আমাদের নেতা আজকে দণ্ড মাথায় নিয়ে লন্ডনে অবস্থান করছেন, সেই সমস্ত মিথ্যা দণ্ড থেকে অনতিবিলম্বে তারেক রহমানকে মুক্তির ব্যবস্থা করবে। বীরের বেশে মাথা উঁচু করে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন, এটা আমরা সকলে প্রত্যাশা করছি। জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল, আমার সুযোগ হয়নি, আমি বরাবরই ছাত্র রাজনীতি করেছি, বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছি, যুব রাজনীতি করেছি, যুব দল করেছি। ছাত্র দল, যুব দল জিয়াউর রহমান সাহেব যখন সৃষ্টি করেছিলেন, একই সময়ে উনি সেচ্ছাসেবক দল নামে একটি অঙ্গ সংগঠন সৃষ্টি করেছিলেন। ওনার একটাই প্রত্যাশা ছিল, বাংলাদেশের তরুণ সমাজ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই দেশের অবহেলিত মানুষের মুখে হাসি ফুটানোর জন্য অসহায় মানুষের পাশে দাঁড়াবে। এক সময় সেচ্ছাসেবক দলের সেই পর্যায়ে নেতৃত্ব ছিল না বলে হয়তো আমার সেচ্ছাসেবক দল করার সুযোগ হয়নি, কিন্তু আজকে বলতে দ্বিধা নেই, সারা বাংলাদেশের ন্যায় হবিগঞ্জের মাটিতে সেচ্ছাসেবক দল অত্যন্ত শক্তিশালী এবং সুশৃঙ্খল প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। সেচ্ছাসেবক দল শেখ হাসিনার নির্দেশে ওই পেটুয়া বাহিনী যত মামলা দিয়েছে, হামলা করেছে, ছাত্রদল যুবদল যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেচ্ছাসেবক দলও তার চেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়নি। সেটা আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে সেই দিন আমি বলেছিলাম, উনি যখন সিলেট ডিভিশনের সব কটা অঙ্গ সংগঠনের অবস্থা জানতে চেয়েছিলেন, আমি বলেছিলাম এই তিনটা অঙ্গ সংগঠন সমান তালে হবিগঞ্জে কাজ করে যাচ্ছে মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। আমি দলের পক্ষ থেকে সেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গত 17টা বছর আওয়ামী লীগ অনেক জুলুম করেছে, নির্যাতন করেছে, মানুষের সম্পদ কেড়ে নিয়েছে, মানুষকে ভিটা ছাড়া করেছে, মানুষকে দেশ ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে। ওই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের পাশে সেচ্ছাসেবক দল পাশে দাঁড়াবে। আইনি সহায়তার জন্য আজকে সরকারের সব কয়টি দ্বার উন্মুক্ত হয়েছে। সেচ্ছাসেবক দল তাদেরকে আইনি সহায়তা দিবেন, বাড়ি করে ফিরিয়ে আসার সহায়তা দিবেন। তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ, যে উদ্দেশ্য নিয়ে সেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, সেটা নিশ্চয়ই বাস্তবে আমরা দেখতে পাবো। বিএনপি সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় তার কর্ম দিয়ে অবস্থান করছে। আমরা বেগম খালেদা জিয়া বলেছেন, আমরা প্রতিহিংসা বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসা কোনোভাবে আমরা চরিতার্থ করবো না। ক্ষমা মহত্বের লক্ষণ। খালেদা জিয়া নিজে 6 বছর কারাগারে ছিলেন, কিন্তু ওনার মুখে আওয়ামী লীগকে প্রতিশোধ নেওয়ার জন্য একটি শব্দ উচ্চারণ করলেন না। সকলে মিলে আজকে ছাত্র সমাজের এই দেশের নিরীহ মানুষের রক্তের মধ্য দিয়ে যে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধার হতে শুরু হয়েছে, আপনারা দেখেছেন জাতিসংঘ একটি আংশিক, আমি বলবো যে আংশিক, প্রতিদিন মৃত্যুর মিছিলে নতুন নতুন ভাই সামিল হচ্ছেন। ইনারা গত 4 দিন আগে যে রিপোর্ট দিয়েছেন, জাতিসংঘ সেখানে বলেছেন 650 জন ভাই বোন শিশু কিশোর তারা শহীদ হয়েছেন। সেই শহীদদের রক্ত রাজপথ এখনো রক্ত শুকায়নি। আমরা আবারও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ বিভিন্ন ফরম্যাটে আবারও জনগণের অধিকার বঞ্চিত করার জন্য চক্রান্ত শুরু করেছে। প্রশাসনে যারা আছেন, আরো বিশ্বাস করি তওবা করেছেন, তওবা করেছেন। এই তওবা টুর দিয়ে মুখ দিয়ে প্রকাশ না করে অন্তর থেকে আসবে। এতদিন আওয়ামী লীগের প্রশাসন ছিলেন, আমরা চাই না আপনারা বিএনপির প্রশাসন বনুন, আমরা চাই আপনারা জনগণের প্রশাসন হন। জনগণের প্রত্যাশা পূরণে আপনারা সচেষ্ট থাকবেন। 17টা বছরে যারা সরকারের সম্পদ লুটে পুটে বিদেশের মাটিতে পাহাড় রচনা করেছেন, তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, শুধু সরকারের বিভিন্ন এজেন্সি তৎপরতা শুরু করেছেন। আমরা শুধু সবিনয় অনুরোধ করতে চাই, হবিগঞ্জের মানুষের পক্ষে যারা টিন শেডের বাড়িতে ভাড়া থেকেছেন, তারা আজকে দেশে বিদেশে যে অট্টালিকা তৈরি করেছেন, তাদের সেই আয়ের উৎস হবিগঞ্জের মানুষ জানতে চায়। যারা রিক্সায় চড়তেন, তারা যখন BMW চালিয়ে জনগণের সামনে দিয়ে বুক উঁচু করে দাপড়িয়ে বেরিয়েছেন, আজকে জনগণ জানতে চায় তাদের আয়ের উৎস কি। তাই বন্ধুগণ, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারেক রহমানের নির্দেশে সহায়তা করেছি। পুলিশ জনগণের সেবক না হয়ে জনগণের কাঁধে চেপে বসেছিল। অনেক পুলিশের দুষ্টামির কারণে পুলিশ ডিপার্টমেন্ট একটি কলঙ্কের মুখে পড়েছিল। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা প্রশাসনের পাশে দাঁড়িয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করব, ন্যায়ের মধ্য থেকে অন্যায়কে প্রশ্রয় দেব না। ওয়াদা করতে হবে, মুখে নয়, নিজেরা কর্ম দিয়ে প্রমাণ করব। নিজেরা অন্যায় করব না, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। সমস্ত আমলনামা রঙের সঙ্গে বানিয়ে গুছিয়ে যেভাবে দেই না কেন, গত 17টা বছরে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগের সাথে আতাত করে যারা সুবিধা ভোগ করেছেন, সমস্ত তালিকা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের টেবিলে কিন্তু চলে গিয়েছে। খেয়াল রাখতে হবে, দলের পদ পদবি ব্যবহার করে অতীতে যারা আমরা ভুল করেছি, ভবিষ্যতে যেন দুঃসাহস না দেখায়। নেতৃত্বে কিন্তু জনাব তারেক রহমান। মাথায় রাখতে হবে, প্রতিহিংসা রাজনীতি পরিহার করার জন্য খালেদা জিয়া বলেছেন, আসুন দুষ্টামি না করে আলোচনার মাধ্যমে হবিগঞ্জের একটি সুন্দর পরিবেশ আমরা তৈরি করি। আজকের আশাবাদ ব্যক্ত করে সেচ্ছাসেবক দলের জেলা কনভেনার, সদস্য সচিব, অন্যান্য সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে কষ্ট করে যারা মিছিল নিয়ে এসেছেন তাদেরকেও কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে সেচ্ছাসেবক দলের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।